নিচে
হুম হুম
ফেব্রিক্সের, এটা লাল চব্বিশ পঁচিশ ছাব্বিশ নিচে তারপর ভাই আছে।
বুঝতে পেরেছি, বুঝেছি। ওকে, ব্যবসা করার একদমই সস্তায় যারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
জি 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 নিতে চায় বা খুচরা নিতে চায়
আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং স্পোর্টসের বৃহৎ মালামাল তাদের কাছে রয়েছে। পাইকারি এবং খুচরা তারা সাপ্লাই দিয়ে থাকে। দোকানে এসেও নিতে পারেন অথবা ঢাকার বাইরে আপনারা যে কোনো জেলাতে কুরিয়ার করে কন্ডিশনে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে, তারা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকে। পাশাপাশি তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা ট্রাউজার, টার্সট এবং বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট তারা উৎপাদন করে থাকে এবং তাদের ডিজাইনগুলো একদমই আনকমন এবং প্রত্যেকটি প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির, আপনার সামনাসামনি দেখলে খুবই পছন্দ হবে। বরাবরের মতো তাদের কাছে বাচ্চাদের পোশাকও রয়েছে, ছোট বাচ্চাদের চার থেকে আপনার বারো বছর পর্যন্ত বাচ্চাদের পোশাকও পেয়ে যাবেন। বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। আর এর ভিতরে মানে ইউনিক যত কোয়ালিটির জার্সি হয় মনে হয় যে কোনোটা নাই আর কি, এরকম নেই।
আছে। জি আছে আপনার বার্সা আছে, রিয়াল মাদ্রিদ আছে, বর্তমান আপনার বেশি চলতেছে বাংলাদেশে বাফুফে।
হ্যাঁ,
রানিং সেট চব্বিশ পঁচিশ ছাব্বিশ সরি পঁচিশ ছাব্বিশের নতুন কিট এটা, এটা অল ওভার ফোর পার্ট সাবলিমেশনের, নিচে ইউনিসেফ দেওয়া আছে, এমোটার এটা আপনার খোদাই করা ম্যাশ ফেব্রিক্সের।
হুম, বুঝতে পেরেছি। ম্যাটস ফেব্রিক, বুঝতে পেরেছি।
আরেকটা আছে আপনার বার্সার কালো নতুন আসছে, এটাও
হ্যাঁ,
এটাও আপনার খোদাই করা এমব্রয়ডারি, এটার পিছনে আপনার স্টিকার দেওয়া আছে।
হুম, বুঝেছি।
আপনার পুরান নতুন রানিং সিজন আর আগের সিজন সবগুলি আছে।
হ্যাঁ
সিটির এই যে আগের মডেলের মানে পুরান হোমটা, এটা আপনার ম্যাশ ফেব্রিক্সের, চায়না ম্যাশ ফেব্রিক্সের, এটা আপনার এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, কাপড় ভালো হবে তাই না?
আরেকটা আছে আপনার রিয়েল মাদ্রিদের, এটাও আপনার এমব্রয়ডারি করা করা আছে, ফোর পার্ট এমবোস করা।
হুম,
আর রানিং সিজনে আপনার আছে বাংলা বাফুফের নতুন জার্সি বাংলাদেশের, এটা আপনার সব দিক দিয়ে এমব্রয়ডারি করা আছে, পিছনে আপনার স্টিকার দেওয়া আছে, বাংলাদেশ সুন্দর করে লেখা আছে ম্যাশ ফেব্রিক্সের, এটা লাল কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। হ্যাঁ, লাল কালারটা অনেক সুন্দর,
আর সবচেয়ে রিজনেবল আপনার জিনিসটা হচ্ছে বার্সার রেট্রো কিট, এটা আপনার চাহিদা অনেক, সতেরো আঠারো সালের বার্সার রেট্রো কিট, এটা আপনার খোদাই করা সব দিক দিয়ে কোয়ালিটি ফুল আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝেছি। এটা দেখ, হুম, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ, আর রানিং সিজনের মধ্যে আছে বার্সার কালোটা আছে, এটা আপনার এমব্রয়ডারি করা।
হ্যাঁ, পঁচিশে সবচাইতে বেশি চলতেছে,
হ্যাঁ, সবচেয়ে বেশি চলতেছে আপনার বার্সার হোমটা নতুন চব্বিশ পঁচিশ ছাব্বিশের নতুন সিজন
বুঝতে পেরেছি, বুঝেছি। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে একদমই রানিং এর ভিতরে, মানে টপ নচের ভিতরে সবসময় পাবলিক এগুলো এসে কিনে, হোলসেলে যারা নেয় আর কি, নর্মালি বাজার খুচরা দু এক পিস যারা কিনে এইটা প্রোডাক্টটা বেশি চালায়।
রানিং এর ভিতরে। হ্যাঁ পাবলিক, হ্যাঁ এগুলি এগুলি হ্যাঁ। এটা আপনার আছে সান্তোসের একটা আছে, সান্তোসের কালা, নেইমার নতুন জয়েন করছে যে ক্লাবে আর কি, সান্তোসের কালা আছে, সান্তোসের সাদা মাল।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
আরেকটা আছে যে আপনার সান্তোসের সাদা।
বুঝেছি। হ্যাঁ, ইউনিক হট অনেক,
এগুলো আপনার নতুন ক্লাব নেইমারের, মানে নতুন বলতে আগের ক্লাব নেইমার নতুন জয়েন করছে আবার আর কি।
বুঝতে পেরেছি, অনেক হট।
তারপর আপনার আছে লিভারপুল,
ওকে, হুম,
লিভারপুল আছে, আর্সেনাল,
ওকে,
তারপরে আর্সেনালের হোয়াইটটা আরেকটা,
বুঝতে পেরেছি,
আরেকটা আছে আপনার জাপান, সুন্দর ডিজাইন করা আপনার নিচে ফোর পার্ট।
বুঝেছি।
আরেকটা রিয়েলের কালো আছে,
ওকে,
রিয়েলের কালো একটা আছে, এটাও আপনার এমবোস করা, ফোর পার্ট এমবোস করা, সাথে খোদাই করা এমব্রয়ডারি।
বুঝতে পেরেছি। ওকে,
আরেকটা আছে যে আপনার সুন্দরের মধ্যে নিতে, সাদার মধ্যে ডিজাইন নিতে চাইলে এটা সুন্দর হবে, সুন্দর ফুটা রয়েছে, ফিলিস্তিনের নতুন ডিজাইন করে দিয়েছে।
হুম, এটা লুকটা অনেক ভালো, প্যালেস্টাইনের যেটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাপড় কিরকম হবে ভাই?
কাপড় ভাই ম্যাশ ফেব্রিক্সের ভালো কাপড়।
ভালো কাপড় হবে, দেখি প্রিমিয়াম কোয়ালিটির কিনা। ওকে, হ্যাঁ, কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো হবে, বুঝতে পেরেছি।
জি।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট।
এরপরে আছে আপনার সান্তোসের কালোটার কলার আলো হবে, কালোটার গোল গলাও আছে, এটার কলারও আছে, দোনোটাই আছে।
হুম, কলার আলা ব্ল্যাক কালারের ভিতরে। হুম, বুঝতে পেরেছি।
আর আরেকটা আছে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ, যেটা নাকি আপনার পরিচিত অ্যালভারেজের জন্য।
হুম, ওকে,
আর আরো আছে সিটি, ম্যান সিটির নতুন কালার, আর্মি ডিজাইনের
বুঝতে পেরেছি। কাপড় তো ভালোই হবে তাই না?
ম্যান সিটি। জি জি, কাপড় ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, ম্যাশ ফেব্রিক্সের।
কাপড়, কাপড়ের কোনো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, বুঝেছি
আরো আছে ম্যানচেস্টার ইউনাইটেড আছে, ম্যান সিটির সাদা কালো আছে,
বুঝেছি। টিম ভিউয়ার, সাদা কালো, হুম, ওকে,
অ্যাস্টন ভিলা আছে, তারপর আপনার এফসি বায়ার্ন আছে, ইউনাইটেডের নেভি ব্লু আছে,
বুঝেছি। ওকে,
রিয়েলের সবগুলাই তো দেখছেন। এটা হলো আপনার বি শেপের, এদিক দিয়ে আপনার বি শেপ করা রিয়েলের।
বুঝতে পেরেছি। ডিজাইন একটু অন্যরকম, একদমই নতুন আসছে।
আরেকটা আছে আপনার কলার, এটা আপনার নতুন, নতুনটা, হ্যাঁ, এটা আপনার হাতে পনেরো ইউএসএল এর লোগো দেওয়া আছে, এদিক দিয়ে এইচপি লোগো দেওয়া।
হ্যাঁ, এটা কি বেশি চলতেছে এখন? মানে হোলসেলের ভিতর মানুষ কি সবচাইতে বেশি নিচ্ছে ব্যবসা করার জন্য?
জি জি জি।
বুঝতে পেরেছি। ওকে,
আর আপনার বর্তমান ক্রিকেটের মধ্যে আপডেট হলো যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা সব দিক থেকে এমব্রয়ডারি করা আছে, ফোর Part sublimation print.
এইটা বুঝতে পেরেছি। আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া?
আমাদের কাছে সব জার্সি অ্যাভেলেবেল আছে, নতুন পুরাতন যা আছে সব মিলিয়ে দিলে এভারেজে সবগুলি আছে। আমরা খুচরাও বিক্রি করি, কাস্টমার যদি পাইকারি পাইকারি নিতে চায় বা খুচরা নিতে চায়, দোনোটাই সেল হয় আমাদের আর কি।
বুঝতে পেরেছি,
এছাড়া আমাদের কাস্টমার জার্সির অর্ডার নেওয়া হয় সর্বনিম্ন বারো পিস থেকে শুরু করে আর ঊর্ধ্বে যত যেতে পারে।
যে যত পিস নিতে পারে।
হ্যাঁ নিতে পারে, হ্যাঁ কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার সারা পুরো বাংলাদেশ কুরিয়ার, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আর কুরিয়ার অপশন তো আছে বাংলাদেশে সব জায়গায় আর কি। এক পিস দুই পিস হলে কি কুরিয়ার করবেন? বুঝতে পেরেছি। আর প্রাইসটা আসলে বলা হলো না হিডেন রাখার কারণে, কারণ হয়েছে হলো কে কত পিস কোয়ান্টিটিতে আসলে প্রোডাক্ট নিবে ওই অনুযায়ী আসলে দামটা আসলে, এই জন্য প্রাইসটা বলা হচ্ছে না।
কোয়ান্টিটি, হ্যাঁ।
সো আসলে আপনার কত পিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে। আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন, আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে, দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন।
সে জার্সি ছাড়াও পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট, যেমন এই যে বাফুফের আছে,
হ্যাঁ
বসুন্ধরা কিংসের আছে।
হ্যাঁ,
এক কালারের সাদা নিতে চাইলে এক কালারের সাদাও আছে, কোনো লোগো থাকবে না, পুরো ফ্রেশ, আপনার নিজের নিজস্ব মন মতন লোগো বসিয়ে নিতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে ওকে,
আরো আছে আপনার ইউনাইটেডের লাল লাল কালারের প্যান্ট, রিয়াল মাদ্রিদের প্যান্টও আছে।
বুঝতে পেরেছি। ওকে,
বার্সেলোনার প্যান্টও আছে, এই যে বার্সেলোনার প্যান্ট, চাইনিজ কাটিং এর প্যান্ট, সাইড দিয়ে চাইনিজ কাটিং দেওয়া আছে।
বুঝতে পেরেছি।
রিয়েল মাদ্রিদেরটাও সাইড দিয়ে চাইনিজ কাটিং দেওয়া আছে।
হুম,
এছাড়াও আপনার আরো প্যান্ট আছে প্যারাশুট কাপড়ের,
প্যারাশুট কাপড়, ওকে।
কালো, এটার কালার অনেকগুলি আছে, কালো আছে।
এটির কি কাপড় প্রত্যেকটাই কি প্রিমিয়াম কোয়ালিটির হবে?
জি জি জি, কাপড় প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি।
একদম পরে মজা পাওয়া যায়, বুঝতে পেরেছি। ওকে, কালার আর ডিজাইন অনেক আছে আসলে, কালার ডিজাইন আসলে বলে শেষ করা যাবে না।
কালো আছে, অনেকগুলি কালার আছে, যে যার যে কালার পছন্দ হয়। হ্যাঁ হ্যাঁ জি। তাছাড়া যদি পকেট কোয়ালিটির রিজনেবল প্রাইসে যদি প্যান্ট নিতে চান তাহলে যে আর প্যারাশুট কাপড়ের আছে, এগুলো আপনার কালার অনেকগুলি আছে,
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে আপনার দশ পনেরোটা এভারেজে কালার হবে, যে যেই কালার নেয়।
কালার মানে বিভিন্ন কালারের মধ্যে আছে।
জি জি, যে যেই কালার নেয়।
আর কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটিটা যদি বলতে যাই, কাপড় যদি বলতে যাই, হ্যাঁ কাপড় প্রিমিয়াম কোয়ালিটির আছে, সো পরে অনেকটা কমফোর্টেবল পাবেন, কমফোর্ট লাগবে অনেক, কোনো প্রবলেম হবে না।
জি
সো এগুলো তো কোয়ান্টিটিতে মোটামুটি। আর এগুলোর একটু হিন্টস দেওয়া যাবে যে দাম স্টার্ট থেকে শেষ করে পর্যন্ত, মানে শুরু থেকে শেষ কত?
জি। ও আপনার প্যান্ট আমাদের দোকানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে, একশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্যান্ট আছে পাইকারিতে, বুঝতে পেরেছি।
জি
আর এছাড়াও তো এগুলোর মধ্যে এরকম বিভিন্ন আছে দামের ভিতরে আর কি।
জি জি জি
সো একজাক্টলি কল করলে আর কি বলা যাবে আর কি।
জি, কল করলে বলবো, দোনোভাবে দেওয়া যাবে, কুরিয়ার কুরিয়ারও দেওয়া যাবে।
হোলসেল খুচরা দুই ভাবে দিয়ে থাকেন, ঠিক আছে? মানে কুরিয়ারেও কি হোলসেল খুচরাই দিবেন? বুঝতে পারছি। কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এখন বর্তমানে কুরিয়ার সিস্টেমটা অনেক অ্যাডভান্স, এক থেকে সর্বোচ্চ দুই দিনের ভিতরে প্রোডাক্ট পাওয়া যায়।
জি।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।